সংবাদ পাওয়া মাত্র আবু জাহেল সাতশো উট ও তিনশো ঘোড়াসহ এক হাজার দুর্ধর্ষ সৈন্যের একটি বাহিনীসহ অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে মক্কা থেকে বের হল। এ বাহিনীটির প্রতিটি সৈন্যই ছিল অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং বর্মপরিহিত। গায়ক সংবাদ পাঠকরাও তাদের সাথে ছিল। Abbas ibn Abdul Muttalib, Utba ibn Rabia, Umayya ibn Khalaf, Nadr ibn Haris, Abu Jahl ibn Hisham প্রমুখ তেরো জন খাদ্য পরিবেশনকারী ছিল। Al-Ameen tv Bangla subscribe করে সাথে থাকুন, জীবনকে সুন্দর করুন। হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন কুবায় প্রবেশ করেন এবং শুক্রবার পর্যন্ত এখানেই অবস্থান করেন। হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুম ইবনে হাদামের ঘরে এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবিব ইবনে আসাফের ঘরে অবস্থান করেন। মজলিস হতো সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, অর্থাৎ সেখানে লোকজন এসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন এবং সেখানেই তাঁরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুষ্পার্শ্বে ভিড় জমিয়ে থাকতেন। এ কয়েকদিনের মধ্যেই তিনি কুবায় একটি মসজিদের ভিত্তি স্থাপন করেন। এটাই ছিল ইসলামের সর্বপ্রথম মসজিদ। তারপর বারোই রবিউল আউয়াল শুক্রবার তিনি কুবা থেকে রওনা হয়ে মদিনায় প্রবেশ করেন। তিনি কুবায় থাকতেই হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু মক্কা থেকে এসে তাঁর খিদমতে উপনীত হন। মক্কা থেকে মদিনার এ দীর্ঘ পথ তিনি পদব্রজে অতিক্রম করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সরগিরি গুহায় অবস্থান করছিলেন, তখন তিনি মক্কায় অবস্থান করে লোকজনের গচ্ছিত দ্রব্যাদি প্রত্যর্পণ করছিলেন। ঘটনাচক্রে যেদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরগিরি গুহা থেকে মদিনার দিকে রওনা হন, ওই দিনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনার পানে রওনা হন। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু একাকী ছিলেন, তাই রাতের বেলায় তিনি সারা রাত ধরে পথ চলতেন এবং দিনের বেলায় কোথাও আত্মগোপন করে পড়ে রইতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বজন পরিচিত রাস্তা এড়িয়ে অন্য পথে দূরত্বটুকু অতিক্রম করেন এবং তাতে কোবা পৌঁছতে তাঁর আট দিন সময় অতিবাহিত হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচিত রাস্তা দিয়েই আসেন, কিন্তু যেহেতু তিনি পায়ে হেঁটে এসেছিলেন, তাই কোবায় পৌঁছতে তাঁর তিন চার দিন বেশি সময় লাগে। মদিনায় প্রবেশ। শুক্রবার দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার উদ্দেশ্যে রওনা হন। মদিনার প্রতিটি মহল্লার প্রতিটি পরিবার সর্বান্তকরণে কামনা করত যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন তাদেরই ঘরে গিয়ে বসবাস করেন। তিনি বনি সালিম ইবনে আউফের মহল্লায় পৌঁছতেই জুমার সালাতের ওয়াক্ত হয়ে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খোলা মাঠে একশত জন ভক্তদের নিয়ে জুমার সালাত আদায় করেন। এটা ছিল মদিনায় তাঁর প্রথম জুমা এবং প্রথম খুতবা। এখানেও একটি মসজিদ নির্মিত হল।
জুমার সালাত অন্তে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর উটনিতে চড়ে বসলেন। বনি সালিম ইবনে আউফের লোকেরা এসে তাঁর উটের বলগা ধরে বসল এবং তাকে তাদের ওখানেই থাকার জন্য আবদার জানালো। অন্যান্য কবিলার এবং অন্যান্য মহল্লার লোকেরাও তাকে তাদের ওখানে নিয়ে যেতে তাদের আগ্রহ প্রকাশ করল। এভাবে তাদের মধ্যে বাদানুবাদের সৃষ্টি হল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উটনিকে তোমরা থামিও না, তার লাগাম ছেড়ে দাও। আল্লাহর পক্ষ থেকে সে নির্দেশ ইতিমধ্যেই পেয়ে গেছি, যেখানেই আমার উটনিটি বসে পড়বে সেখানেই আমি অবস্থান করব। উটনির লাগাম তাই ছেড়ে দেয়া হলো এবং সে এগিয়ে চলল। সমস্ত আনসার ও মুহাজির তার অগ্রপশ্চাতে ও ডানে বামে সাথে সাথে এগিয়ে চললেন। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাম ঢিলা দিয়ে দিলেন এবং সে তার নিজ খুশিতে ধীরে ধীরে চলতে লাগল। সকলেই অধীর আগ্রহে অপলক নেত্রে উটনির দিকে তাকিয়ে রয়েছেন। সকলেই পরম কৌতূহল, শেষ পর্যন্ত সে কোথায় গিয়ে থামে এবং কার ভাগ্য সুপ্রসন্ন হয় তাই দেখবেন। উটটি যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বনু বায়াদিয়া গোত্রের মহল্লায় গিয়ে উপনীত হল, তখন সেই গোত্রের সর্দার জিয়াদ ইবনে লবিদ এবং উরওয়া ইবনে আমর অগ্রসর হয়ে উটনির লাগাম ধরতে উদ্যত হন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, একে ছেড়ে দাও, কেননা সে ইতিমধ্যেই সুনির্দিষ্ট আদেশ পেয়ে গেছি। তারপর উটনিটি বনু সাইদা গোত্রের মহল্লায় গিয়ে উপনীত হয়। বনু সাইদা গোত্রের সর্দার সাদ ইবনে উবাদা এবং মুনজির ইবনে আমর উটনিকে বাধা দিতে চাইলেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, একে ছেড়ে দাও, কেননা ইতিমধ্যেই সে সুনির্দিষ্ট আদেশ পেয়ে গেছে। তারপর উটনিটি বনু হারিস ইবনে খাজরাজ গোত্রের মহল্লায় গিয়ে উপনীত হল। এখানে সাদ ইবনে রবি, খারিজা ইবনে জায়েদ ও আবদুল্লাহ ইবনে রওয়াহা থামাতে চাইলেন। তাদেরকেও পূর্বোক্ত নিষেধাজ্ঞাটি শোনানো হল। সেখান থেকে রওনা হয়ে উটনিটি বনু আদি ইবনুল নাজ্জারের মহল্লায় গিয়ে উপনীত হল। এটি যেহেতু আব্দুল মুত্তালিবের নানার গোত্র ছিল, এজন্য তাদের দাবি ছিল এই যে আব্দুল মুত্তালিবের মা সালমা বিনতে আমর যেহেতু আমাদেরই গোত্রের মেয়ে ছিলেন, তাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরই সাথে থাকবেন। সাথে সাথে বনু আদি গোত্রের সর্দার সলিত ইবনে কায়েস ও আসিরা ইবনে খারিজা অগ্রসর হয়ে উটনির লাগাম ধরেও বসলেন। কিন্তু তাদেরকেও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উটনিকে যেতে দাও, কেননা আল্লাহর পক্ষ থেকে সে ইতিমধ্যেই সুনির্দিষ্ট নির্দেশ পেয়ে গেছে। তারপর উটনি বনু মালিক ইবনে নাজ্জার গোত্রের মহল্লায় গিয়ে একটি অনাবাদী জমির উপর বসে পড়ল। একটু পরে উঠেই আবার কিছু দূর পর্যন্ত অগ্রসর হল। তারপর আবার ফিরে এসে পূর্ববর্তী স্থানে এসে বসে পড়ল। এবার উটনিটি বসে ঘাড় নিচু করে ফেলল এবং লেজ দোলাতে লাগল। সেই অনাবাদী জমির পাশেই ছিল হজরত আবু আইয়ুব খালিদ ইবনে জায়েদ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। তিনি অত্যন্ত হৃষ্ট চিত্তে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামানপত্র বহন করে নিজের ঘরে নিয়ে উঠালেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেই অবস্থান করলেন। ওই পতিত জমিটি ছিল সাহল ও সুহাইল নামক দুটি ইয়াতিম বালকের। সেখানে কয়েকটি খেজুর গাছ দাঁড়িয়েছিল। মূর্তি পূজারীদের কয়েকটি কবরও ছিল সেখানে। পশুপাল এসে এখানে বসত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এ জমিটি কার? মুয়াজ ইবনে আফরা আরজ করলেন, জমিটা আমার দুটি ইয়াতিম আত্মীয়ের ছেলে, এরা আমারই ঘরে প্রতিপালিত হচ্ছে। আমি তাদেরকে রাজি করে ফেলব। আপনি আপনার খুশি মতো এখানেই মসজিদ বানাতে পারেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তা মূল্য দিয়ে কিনতে চাই, বিনামূল্যে তা আমি কোনো মতেই গ্রহণ করব না। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই তার মূল্য পরিশোধ করলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশক্রমে খেজুর গাছগুলো কেটে ফেলা হলো, মূর্তি পূজারীদের কবরগুলোকে ভূমির সাথে সমান করে দেয়া হলো এবং মসজিদ নির্মাণের কাজ শুরু হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করতেন। মুহাজিরিন ও আনসার স্বতঃস্ফূর্ত উৎসাহ উদ্দীপনার সাথে এ কাজে লেগে থাকতেন। মসজিদের দেয়ালের গাঁথুনি পাথর ও কাঁদামাটির দ্বারা দেয়া হলো। খেজুর গাছের কাণ্ড ও পাতা দিয়ে তার ছাদের কড়িকাঠ ও চাল ছাওয়ার কাজ সম্পন্ন করা হল। মসজিদ এবং তার পাশে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসস্থান নির্মিত না হওয়া পর্যন্ত তিনি হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তাঁর মেহমান রূপে অবস্থান করেন। ইনি সেই ইতিহাস বিখ্যাত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মাজার কনস্ট্যান্টিনোপলে রয়েছে। তিনি আটচল্লিশ হিজরিতে হজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে কনস্ট্যান্টিনোপল অবরোধকালে ইন্তিকাল করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো মাস কয়েকদিন হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে অবস্থান করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে নির্মিত এই মসজিদটি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল পর্যন্ত ঐরূপই ছিল। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফত আমলে মসজিদটি আরও প্রশস্ত করেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফত আমলে মসজিদের দেয়ালগুলো পাকা করেন। তারপর ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের আমলে তা আরও প্রশস্ত করা হয় এবং নবী সহধর্মীগণের হুজরাসমূহও এর অন্তর্ভুক্ত করে নেওয়া হয়। আব্বাসী খলিফা মামুনুর রশিদ মসজিদের শোভা বর্ধন করেন। হজরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে অবস্থানকালেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ ইবনে সারিত ও আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা পাঠিয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মা হজরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনায় আনিয়ে নেন এবং তাদের সকলের আসার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর নবনির্মিত হুজরায় গিয়ে উঠেন। হিজরি সন। এ যাবৎ আমরা সন তারিখ উল্লেখ করতে নববী সন তারিখ ব্যবহার করে এসেছি। এর অর্থ ছিল উক্ত ঘটনার সময়টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির এত বছর পরের ঘটনা। এখানে উল্লেখ করা যেতে পারে যে চান্দ্রমাসের প্রচলিত ক্রম ও নাম প্রাচীনকাল থেকে আরবে যেভাবে চলে আসছিল সেখানেই আছে। তাই নববী সনের প্রথম বর্ষটি কয়েক মাস পরেই শেষ হয়ে যায়। এজন্যেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা প্রবেশকে চোদ্দতম নববী বর্ষের রবিউল আউয়াল মাসের ঘটনা বলে উল্লেখ করা হয়েছে। আসলে কিন্তু তখন নবুয়তের বা রিসালাতের প্রাপ্তির মাত্র সাড়ে বারো বছর কাল অতিক্রম হয়েছিল। আর এভাবেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা গমন থেকে হিজরি সন গণনা আরম্ভ করা হয়। যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল তারিখে মদিনায় আগমন করেছিলেন, তাই প্রথম হিজরি বর্ষটি সাড়ে নয় মাস পরেই সমাপ্ত হয়ে যায়। পয়লা মুহাররম থেকে হিজরি দ্বিতীয় বর্ষের সূচনা হয়। সুতরাং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরি সফর মাস পর্যন্ত হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে অবস্থান করেছিলেন বলে বুঝে নিতে হবে। হিজরি প্রথম বর্ষ। হিজরি প্রথম বর্ষের ঘটনাবলীর মধ্যে মসজিদে নববী নির্মাণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসস্থান নির্মাণ, মক্কার অবশিষ্ট মুসলমানদেরকে মদিনায় নিয়ে আসার কথা পূর্বেই উল্লিখিত হয়েছে। এ প্রসঙ্গে হযরত আবু উমামা আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর ঘটনাটিও উল্লেখের দাবি রাখে। আবু উমামার কোনো রোগ শোক ছিল না, অকস্মাৎ রোগাক্রান্ত হয়ে তিনি ইন্তিকাল করেন। এ খবরটি পাওয়া মাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, বিধর্মীদের এ কথা বলার সুযোগ এসে গেল যে এ কেমনতর রাসূল যে তার বন্ধুদের একজন আকস্মিকভাবে মারা গেল। তার ইন্তিকালের পর বনু নাজ্জারের লোকজন এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আবু উমামা আমাদের সর্দার ছিলেন, তার ইন্তিকালে আমরা সর্দার শূন্য হয়ে গেলাম, আপনি আমাদের মধ্য থেকে কাউকে তার স্থলাভিষিক্ত করে দিন। জবাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বনু নাজ্জারের তোমরা তো আমার মামু, এজন্যে আমি নিজেও তোমাদের একজন, আমি নিজেই তোমাদের নকিব বা সর্দার রূপে রইলাম। এ কথা শুনে বনু নাজ্জারের লোকদের খুশির সীমা পরিসীমা রইল না, তারা আনন্দে বাগবাগ হয়ে গেল। তাদের মধ্যে থেকে কাউকে নেতা নিযুক্ত করলে নেতৃত্ব প্রয়াসী অন্যরা হয়তো তাকে সহজে মেনে নিতে পারত না, ফলে সাময়িকভাবে হলেও গোত্রটির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ বিচক্ষণ সিদ্ধান্তে সে আশঙ্কা দূর হয়ে গেল। এভাবে গোত্রটির সাহস ও ঐক্য পূর্বের তুলনায় বৃদ্ধি পেল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে সর্বপ্রথম যে ব্যাপারটির প্রতি মনোযোগী হলেন তা হল শহরের নিরাপত্তা বিধান এবং নাগরিকদের পারস্পরিক সম্প্রীতি সৌহার্দ্য বৃদ্ধি। তিনি মদিনায় পৌঁছেই উপলব্ধি করেন যে মক্কা থেকে মুহাজিরগণ যেন মদিনাবাসীদের কষ্টের কারণ ও সমস্যা না হয়ে দাঁড়ান। সাথে সাথে দ্বীনের খাতিরে সীমাহীন কষ্ট অকাতরে গ্রহণকারী এবং নিজেদের প্রিয় ঘরবাড়ি, আত্মীয় পরিজন, অর্থ সম্পদ, জমি জমার মায়াত্যাগী মুহাজিরগণও যাতে কোনরূপ মর্মযাতনার শিকার না হন সেদিকেও তার তীক্ষ্ণ দৃষ্টি ছিল। তাই তিনি সমস্ত আনসার ও মুহাজিরকে একটি সমাবেশে একত্রিত করে ইসলামী ভ্রাতৃত্ব সম্পর্কে তাদেরকে উপদেশ দিলেন এবং মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপন করে মুহাজির ও আনসারদের মধ্যে সুসম্পর্ক ও সম্প্রীতি স্থাপন করেন। প্রায় সকল মুহাজিরই কোনো না কোনো আনসারের ভাইয়ে পরিণত হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিনী ভাই হলেন খারিজা ইবনে জুবাইর আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভ্রাতৃত্ব স্থাপিত হল হযরত সাদ ইবনে মুয়াজ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই হলেন সাদ ইবনে রবি আনসারী। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভ্রাতৃত্ব হল সালামা ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবিত ইবনে মুনজির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই হলেন। অনুরূপভাবে হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরস্পরে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হলেন। মোট কথা, এক একজন মুহাজির এক একজন আনসারীর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হলেন। মদিনার আনসারগণ এ ভ্রাতৃত্ব সম্পর্কের যে মর্যাদা প্রদর্শন করেন, পৃথিবীর ইতিহাসে তার কোনো নজির নেই। মুহাজিরগণকে আনসারগণ তাদের সত্যিকারের ভাই বলেই গ্রহণ করেন এবং নিঃসংকোচে নিজেদের সমস্ত ধন সম্পদ তাদের হাতে তুলে দেন। কোনো কোনো আনসার ভাই তো তার মুহাজির ভাইয়ের মনতুষ্টির জন্য নিজের দুটি স্ত্রীর একজনকে তালাক দিয়ে মুহাজির ভাইয়ের হাতে তুলে দিতে অগ্রসর হন। মুহাজিরগণও এমনি সতর্ক ছিলেন যে তারা তাদের ব্যয়ভার আনসার ভাইদের উপর চাপানো থেকে বিরত থাকেন। তারা অত্যন্ত পরিশ্রম করতেন। কেউ কেউ ব্যবসা বাণিজ্য শুরু করে দেন এবং এভাবে তারা নিজেদের জীবিকা কায়িক শ্রম দ্বারা নির্বাহ করতে শুরু করেন। এভাবে তারা তাদের আনসার ভাইদের শক্তি বৃদ্ধির কারণ হয়ে দাঁড়ালেন। প্রথম শাসনতান্ত্রিক সনদ। হিজরি প্রথম বর্ষের একটা বিশেষ উল্লেখযোগ্য ঘটনা হল এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসী ইয়াহুদি ও মূর্তি পূজারী নির্বিশেষে সকল শ্রেণীর মদিনাবাসীদেরকে নিয়ে একটি চুক্তিনামা প্রণয়ন করেন। সকল পক্ষই সন্তুষ্ট চিত্তে এ চুক্তিনামায় স্বাক্ষর করেন। এ চুক্তিপত্রে অনেকগুলো শর্তের মধ্যে ছিল ক, যখন মদিনায় কোনো বহিঃশত্রুর আক্রমণ হবে তখন সকলে মিলে তা প্রতিরোধ করবে। খ, মদিনার ইয়াহুদিরা মক্কার কুরাইশ কিংবা তাদের সাথে মিত্রচুক্তিতে আবদ্ধ মুসলমানদের কোনো শত্রুকে আশ্রয় দিবে না। গ, মদিনাবাসীরা কেউ কারো ধর্ম বা জানমালে হস্তক্ষেপ করবে না। খ, মদিনাবাসীদের কোনো দুই পক্ষের মধ্যে যদি কলহ উপস্থিত হয় এবং তারা নিজেরা এর সমাধান করতে সমর্থ না হয়, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তার ফায়সালা করবেন, এতে কোনো পক্ষের আপত্তি থাকবে না। ও যুদ্ধের ক্ষয়ক্ষতি বা লাভের মধ্যে সমস্ত মদিনাবাসীরা সমানভাবে অংশীদার থাকবেন। চ, যে সমস্ত গোত্রের সাথে মদিনার ইয়াহুদীদের চুক্তি বা বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, ওই গোত্রসমূহ মদিনার মুসলমানদেরও মিত্র বলে গণ্য হবেন এবং বন্ধুত্বমূলক আচরণ তাদের প্রাপ্য হবে। অনুরূপভাবে যে সমস্ত গোত্রের সাথে মুসলমানদের মিত্রতা রয়েছে, মদিনায় ইয়াহুদিরা তাদেরকে মিত্ররূপে গণ্য করবে এবং তারা তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করবে। ছ, মদিনার সীমানার মধ্যে খুনাখুনি সম্পূর্ণ নিষিদ্ধ বলে বিবেচিত হবে। বর্গের অত্যাচারীদের সাহায্য করা সকলের সাধারণ কর্তব্য বলে গণ্য হবে ইত্যাদি। এ চুক্তি সম্পন্ন হওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার আশেপাশের গোত্রসমূহকেও এ চুক্তিতে সামিল করতে প্রয়াসী হন, যাতে করে হত্যা, হানাহানি ও অশান্তির মূলোৎপাটন হয়ে যায়। এ উদ্দেশ্যে তিনি মক্কা ও মদিনার মধ্যবর্তী উসফান নামক স্থান সফর করেন এবং বনি হামজা ইবনে বকর ইবনে আব্দে মানাফ গোত্রকে এ চুক্তির মধ্যে সামিল করে তাদের সর্দার আমর ইবনে মাকসির স্বাক্ষর আদায় করেন। বাওয়াত পার্বত্য অঞ্চলের বাসিন্দাদেরকেও তিনি এ চুক্তিতে সামিল করেন। ইয়াম্বুইর দিকে অবস্থিত জিল আশারা নামক স্থানেও তিনি গমন করেন এবং বনু মুদলিজ গোত্রকেও এতে স্বাক্ষর করান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় পৌঁছেই শান্তি শৃঙ্খলা বিধান ও জনসেবামূলক কার্য তৎপরতার দ্বারা এমন শান্তিপূর্ণ পরিবেশ প্রতিষ্ঠার দিকে মনোনিবেশ করেন, যাতে মানুষ দ্বীন ইসলামকে বুঝে শুনে তা গ্রহণ করতে পারে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ প্রচেষ্টা যখন অব্যাহত গতিতে চলছিল, তখন মদিনার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসকারী সকল গোত্র পুরোপুরি এতে সামিল হওয়ার পূর্বেই মদিনার ভিতরে ভিতরে এবং মদিনার বাইরে থেকে প্রকাশ্যেই শত্রুরা হামলা চালাতে শুরু করল। মুনাফিকির উদ্ভব। মদিনায় আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নামক একজন অত্যন্ত বুদ্ধিমান, অভিজ্ঞ ও ধুরন্ধর লোক বাস করত। আওস ও খাজরাজ গোত্রে তার অপ্রতিহত প্রভাব ছিল। সকলেই তাকে নেতা বলে গণ্য করত। আওস ও খাজরাজ গোত্রদ্বয় এর কিছুদিন আগেও বুয়াসের যুদ্ধে একে অপরের মোকাবিলা করছিল। এ যুদ্ধে উভয় গোত্রেরই বাছা বাছা সর্দাররা নিহত হন এবং গোত্রদ্বয় অত্যন্ত হীনবল হয়ে পড়ে। আবদুল্লাহ ইবনে উবাই এ পরিস্থিতির সুযোগ নেয় এবং উক্ত দুটি গোত্রে নিজের জনপ্রিয়তা বৃদ্ধির কোনো সুযোগই হাতছাড়া হতে দেয়নি।
মদিনাবাসীরা তাকে তাদের সর্বসম্মত নেতারূপে ঘোষণার উপক্রম করেছিল। এমনকি তার অভিষেকের উদ্দেশ্যে তারা একটা মুকুটও তৈরি করে ফেলেছিল। এমনি সময় মদিনায় ইসলাম ও তাঁর নবীর আবির্ভাব ঘটে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় আগমনের সাথে সাথে মুসলমানরাই মদিনার সবচাইতে বড় শক্তি বলে বিবেচিত হতে লাগল। অবশেষে উপরোক্ত চুক্তিপত্রে সকলে সই করে দিয়ে তাদের সে শক্তি ও আধিপত্যকে সকলেই আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়ে দিল। এর অনিবার্য পরিণতিস্বরূপ আবদুল্লাহ ইবনে উবাইয়ের বাড়া ভাতে ছাই পড়ল। তার বাদশাহী ও সর্দারির স্বপ্ন ধুলোয় মিশে গেল। কিন্তু লোকটি যেহেতু অত্যন্ত ধুরন্ধর ছিল, তাই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার পরম শত্রু ও প্রতিদ্বন্দ্বী বলে মনে করলেও সে মনোভাবের প্রকাশকে নিরর্থক মনে করে সে তা মনে মনেই চেপে রইল। আওস ও খাজরাজের যেসব লোক তখনও মূর্তি পূজারী ছিল, তাদের উপর তার আধিপত্য তখনও পূর্ববৎ অটুট ছিল। মক্কার কুরাইশরা যখন জানতে পারল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুচরগণ মদিনায় গিয়ে শান্তিপূর্ণ জীবনযাপন করছেন এবং দিন দিন ইসলামের প্রসার ঘটছে, তখন সর্বপ্রথম তারা যে দুষ্টামিটি করল তা হল আবদুল্লাহ ইবনে উবাই এবং মদিনার মুশরিকদেরকে তারা এ মর্মে একটি সতর্কবাণী পাঠালো যে আমাদের লোকদেরকে তোমরা আমাদের ইচ্ছার বিরুদ্ধে তোমরা ওখানে থাকতে দিচ্ছ, তোমাদের এখন উচিত তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা এবং তাদেরকে মদিনা থেকে বের করে দেয়া। যদি তোমরা তা না করো তবে আমরা সুসজ্জিত হয়ে মদিনা আক্রমণ করব, তোমাদের যুবকদেরকে হত্যা করা হবে এবং তোমাদের রমণীদেরকে আমরা হস্তগত করব। এ খবর পাওয়া মাত্র আবদুল্লাহ ইবনে উবাই মদিনার মুশরিকদেরকে একত্রিত করল এবং তাদেরকে মক্কাবাসীদের এ বার্তাটি সম্পর্কে অবহিত করে সকলকে যুদ্ধের জন্য প্ররোচিত করল। ঘটনাচক্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এ ষড়যন্ত্র সম্পর্কে অবহিত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ সেই সমাবেশে গিয়ে উপস্থিত হলেন। তিনি সেই সমাবেশকে লক্ষ্য করে বললেন, মক্কার কুরাইশরা তোমাদেরকে প্রতারিত করতে চাচ্ছে। যদি তোমরা তাদের প্রতারণার জালে ধরা দাও এবং তাদের হুমকিকে আমল দাও, তাহলে তোমরা দারুণ ক্ষতিগ্রস্ত হবে। তোমাদের জন্যে সমীচীন হবে এই যে তোমরা তাদেরকে সাফ জবাব দিয়ে দেবে এবং আমাদের সাথে কৃত তোমাদের চুক্তির উপর অটল থাকবে। যদি একান্তই কুরাইশরা মদিনা আক্রমণ করেও, তবে তাদেরকে প্রতিরোধ করা এবং তাদের সাথে লড়াই করা আমাদের জন্যে খুব সহজই হবে, কেননা আমরা সংঘবদ্ধভাবে তাদের মোকাবিলা করব। পক্ষান্তরে যদি তোমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হও, তাহলে নিজ হাতে তোমরা নিজেদের পুত্র ভাই ও নিকটাত্মীয়দেরকে হত্যা করবে এবং এভাবে নিজেরাই নিজেদেরকে ধ্বংস করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো উপস্থিত সকলেই সমর্থন করল এবং তৎক্ষণাৎ সভা ভঙ্গ হয়ে গেল। আবদুল্লাহ ইবনে উবাই তা নীরবে প্রত্যক্ষ করল। এবছরেই মুসলমানদেরকে মসজিদে আহ্বান করার জন্যে আজানের ব্যবস্থা প্রবর্তিত হল। এবছরেই ইয়াহুদিদের একজন প্রাজ্ঞ পণ্ডিত ব্যক্তি হযরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। ওই বছরেই হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রথমে মজুসি বা অগ্নি উপাসক ছিলেন, তারপর খ্রিস্টান হন এবং ইয়াহুদি নাসারাদের কিতাবাদি অধ্যয়ন করে আখিরি জামানার নবীর প্রতীক্ষায় ছিলেন, তিনি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয়ে ইসলাম গ্রহণ করে ধন্য হন। এবছরেই জাকাতও ফরজ হয়। হিজরি দ্বিতীয় বর্ষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে সহি সালামতে তাশরিফ নিয়ে চলে যাওয়াটাকেই কাফির মুশরিকরা মস্ত পরাজয় বলে মনে করছিল। এবার থেকে তাদের সমস্ত প্রচেষ্টা মুসলমানদের উপর থেকে প্রতিশোধ গ্রহণের চিন্তায় নিয়োজিত হল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদেরকে ধ্বংস করাটাই ছিল তাদের সর্বাগ্রগণ্য ও সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। এ কাজের তুলনায় অন্যান্য কাজ ছিল তাদের কাছে গুরুত্বহীন। এজন্যে তারা তাদের নিজেদের মধ্যকার খুঁটিনাটি মতপার্থক্য ভুলে গিয়ে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে তাদের সমস্ত শক্তি ও যোগ্যতা এই কাজে নিয়োগের জন্য প্রস্তুত ছিল। মক্কা ও মদিনার দূরত্ব ছিল প্রায় তিন শত মাইলের। মদিনার উপর আক্রমণ চালাতে হলে তাদের বিশেষ প্রস্তুতি গ্রহণের প্রয়োজন ছিল। মদিনায় যেতে যেসব গোত্র পথে পড়ে সেসব গোত্র এবং আরবের অন্যান্য সম্প্রদায়কে নিজেদের পক্ষে টানা বা কমপক্ষে তাদের সহানুভূতি লাভও জরুরি বলে বিবেচিত হচ্ছিল। একজন বিচক্ষণ নেতা এবং দূরদর্শী সিপাহসালার রূপে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এ অবশ্যম্ভাবী সংকটের কথা উপলব্ধি করেছিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের অনুমতিও তিনি ইতিমধ্যেই লাভ করে ফেলেছিলেন। দিন ইসলামের প্রচার প্রসার এবং ইসলামে প্রবেশকারীদের পথের অহেতুক অন্তরায় দূর করাও ছিল একটি জরুরি কাজ। এদিকে মদিনায় মুসলমান পুরুষদের সংখ্যা তিন চারশোর বেশি ছিল না। যদিও সংখ্যা ও যুদ্ধ সরঞ্জামের দিক থেকে তারা দুর্বল ছিলেন, কিন্তু কাফিরদের দুষ্টামি ও সীমাহীন ঔদ্ধত্য দেখে তাদের আরবি জিদ এবং বীরত্ব মাথাচাড়া দিয়ে উঠত। তাঁরা বারবার কাফিরদের মোকাবিলা করার এবং তীর তলোয়ার দিয়ে তাদের সমুচিত জবাবদানের অনুমতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করছিলেন। এখন যেখানে ইসলামের সভ্যতা এবং ইমানের শক্তি দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে, মুসলমানরা হৃদয় বিদারক অত্যাচার অবিচারকে হাসি মুখে বরণ করে নিয়ে দুনিয়ার সম্মুখে ইসলামের প্রতি আসক্তি যে সর্বপ্রকার ভীতি ও প্রলোভনের ঊর্ধ্বে তা সুপ্রমাণিত করে ফেলেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে দুরাচারদেরকে শাস্তিদানের এবং আত্মরক্ষার ব্যবস্থা গ্রহণের অনুমতি লাভের পর অনুমতিও এসে গেছে। তারপরও ঘটনাবলীর ধারাবাহিকতার প্রতি গভীরভাবে মনোনিবেশ করলে দেখা যাবে যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময়ই যুদ্ধের উপর শান্তিকে এবং প্রতিহিংসা ও প্রতিশোধের উপর ক্ষমাকেই প্রাধান্য দিয়েছেন। মক্কার জনৈক কাফির নেতা কুর্জ ইবনে জাবির একটি দলকে সাথে নিয়ে মক্কা থেকে এসে মদিনার সন্নিহিত চারণভূমিতে হানা দিয়ে মুসলমানদের বিপুল সংখ্যক উট নিয়ে পালিয়ে যায়। মুসলমানরা এ সংবাদ জানতে পেয়ে সাফওয়ান নামক স্থান পর্যন্ত তার পশ্চাৎধাবন করেন, কিন্তু শিকার তখন হাতছাড়া হয়ে গেছে। তারা আর শত্রুর দেখা পেলেন না। অগত্যা তারা ফিরে আসেন। এটা ছিল মক্কাবাসীদের পক্ষ থেকে খোলা চ্যালেঞ্জ ও যুদ্ধ ঘোষণার সামিল। তারা মদিনাবাসীদেরকে বুঝিয়ে দিল যে আড়াইশো মাইল দূর থেকে এসে আমরা মদিনায় তোমাদের ঘরে হানা দিয়ে তোমাদের ধন সম্পদ লুট করে নিতে পারি। আনুষঙ্গিক অন্যান্য প্রচেষ্টা থেকেও তারা হাত গুটিয়ে ছিল না। তারা একদিকে আবদুল্লাহ ইবনে উবাইয়ের সাথে এবং অপরদিকে মদিনার ইয়াহুদিদের সাথে রীতিমতো চিঠিপত্র আদান প্রদানের মাধ্যমে সংযোগ রক্ষা করে চলছিল এবং ভিতরে ভিতরে এদেরকে মুসলমানদের বিরুদ্ধে প্ররোচনা দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করে তুলেছিল। এবছরেই শাবান মাসে কিবলা পরিবর্তনের আদেশ নাজিল হয়। এর কয়েকদিন পরেই শাবান মাস শেষ হওয়ার আগেই রমজানের সওম ফরজ হয়। রমজানের শুরুতেই মদিনায় এ খবরটি পৌঁছল যে মক্কাবাসীদের একটা কাফেলা শাম দেশ থেকে আসছে এবং মদিনার পাশ দিয়ে তা অতিক্রম করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের মনে এক প্রকার ভীতি সৃষ্টি এবং কুর্জ ইবনে জাবিরের হামলার জবাবস্বরূপ মুহাজির ও আনসারদের একটি জামায়াতকে মক্কাবাসীদের এ কাফেলাকে বাধা দেওয়ার উদ্দেশ্যে প্রেরণ করলেন, যাতে করে তারা উপলব্ধি করতে পারে যে মদিনাবাসীদের সাথে সম্পর্কের অবনতি তাদের ব্যবসা বাণিজ্যের জন্যে অত্যন্ত ক্ষতিকর হবে, এমনকি এতে সিরিয়ার সাথে তাদের বাণিজ্য পথ বন্ধও হয়ে যেতে পারে। এই কাফেলাটি আদৌ যুদ্ধের উদ্দেশ্যে প্রেরিত হয়নি, নিছক খবরদারি ও হুঁশিয়ারি প্রদানই এর উদ্দেশ্য ছিল বিধায় সামরিক গোপনীয়তাও তাঁদেরকে প্রেরণের সময় রক্ষিত হয়নি। ফলে তাদের রওনা হওয়ার সংবাদ সাথে সাথেই মক্কাবাসীদের কাছে পৌঁছে যায় এবং তারা সতর্ক হয়ে যায়। কাফেলার সর্দার আবু সুফিয়ান অত্যন্ত সন্তর্পণে কাফেলাকে পাশ কাটিয়ে নিয়ে যেতে সমর্থ হয়। সে জামজাম ইবনে আমর গিফারিকে পারিশ্রমিক দিয়ে রাস্তা থেকেই মক্কার সংবাদ দিয়ে পাঠালো যে মুসলমানদের পক্ষ থেকে হামলার আশঙ্কা রয়েছে, সুতরাং নিজেদের বাণিজ্য সম্ভার রক্ষার্থে সাহায্যের জন্য দ্রুত অগ্রসর হও। সংবাদ পাওয়া মাত্র আবু জাহেল সাতশো উট ও তিনশো ঘোড়াসহ এক হাজার দুর্ধর্ষ সৈন্যের একটি বাহিনীসহ অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে মক্কা থেকে বের হল। এ বাহিনীটির প্রতিটি সৈন্যই ছিল অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং বর্মপরিহিত। গায়ক সংবাদ পাঠকরাও তাদের সাথে ছিল। Abbas ibn Abdul Muttalib, Utba ibn Rabia, Umayya ibn Khalaf, Nadr ibn Haris, Abu Jahl ibn Hisham প্রমুখ তেরো জন খাদ্য পরিবেশনকারী ছিল। আবু সুফিয়ানের কাফেলা নিরাপদে মক্কায় উপনীত হল। মুসলমানদের যে দলটি কেবল কাফেলাওয়ালাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে গিয়েছিল, তাঁরা মদিনায় ফিরে চললেন।
প্রিয় ভাইরা, আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ বদর যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল এবং কিভাবে তা ঘটেছিল তার বর্ণনা শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।